টি-টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বে চার ম্যাচের মধ্যে তিন জয়ে সুপার এইট নিশ্চিত করেছিল টাইগাররা। সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার মুখোমুখি হয়েছিল টাইগাররা। আর এই ম্যাচে অ্যান্টিগায় বৃষ্টির কারণে পুরো ওভার বোলিং করতে পারেনি বাংলাদেশ। আইসিসির বৃষ্টির আইনে অস্ট্রেলিয়া জয় পেয়েছে আটাশ রানের ব্যবধানে। ম্যাচ থেকে ছিটকে পড়েছে বাংলাদেশ দ্বিতীয় ইনিংসের বৃষ্টির কারণে। বৃষ্টির কারণে অস্ট্রেলিয়ার বিপক্ষে হারের পর সুপার এইটে গ্রুপে পয়েন্ট টেবিলে বাংলাদেশের বর্তমানে অবস্থান চার নম্বর পজিশনে। চার দলের গ্রুপে চার নম্বর পজিশনে আছেন বাংলাদেশ। বাংলাদেশের হাতে এখনো বাকি সুপার এইটের দুইটা ম্যাচ। চার দলের গ্রুপে প্রত্যেকটি দল খেলবে তিনটা করে ম্যাচ। অস্ট্রেলিয়ার বিপক্ষে হারের কারণে বাংলাদেশের নেট রান রেট দাঁড়িয়েছে ঋণাত্মক দুই দশমিক চার সাত এক। আফগানিস্তানের নিচে অবস্থান করেছে বাংলাদেশ। পরবর্তী ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। আগামীকাল টিম ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ যদি জয় পায় এবং পরবর্তী ম্যাচে আফগানিস্তানকে যদি পরাজিত করতে পারে, সেক্ষেত্রে টানা দুই ম্যাচ বাংলাদেশ নিশ্চিত হয়তো করতে পারে সেমিফাইনাল। সমীকরণ বলছে এমনটা।